বন্ধুরা, তোমরা কি কখনো কলমি শাক আর নারকেল দিয়ে বড়া তৈরি করে খেয়ে দেখেছো? আজকে আমি বানিয়েছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তাহলে পুরো ভিডিওটি দেখো কেমন লাগে তোমাদের, অবশ্যই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে সকাল সকাল আজকে আবার ছাদের উপর চলে এলাম। এই যে আমার টবের ভিতরে কলমি শাক হয়েছে, এই দেখো কি সুন্দর সুন্দর। আজকে আমি নারকেল দিয়ে কলমি শাকের বড়া বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে দেখতে। এই দেখো কত বড় বড় কলমি শাক, এই দেখো একদম তরতাজা, একদম অর্গানিক, সার ছাড়া। এই দেখো বন্ধুরা, দেখেছো কত বড় টব থেকে। এই দেখো, এটা আমি এখন এই যে গোড়া থেকে কেটে নেব, চার আঙুল গোড়ায় রেখে দিয়ে আর বাকিটা কেটে নেব। এই যে কেটে নিচ্ছে, এখান থেকে আবার পোট বের হয়ে গাছ হবে। এই দেখো কেটে নিচ্ছে, এই যে কেটে নিচ্ছি। এটা লাল কলমি শাক, আর সাদাটাও আছে, আমার দুই জাতেরই কলমি শাক আছে। অন্য টব থেকে লাল কলমি শাক কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা ডাঁটাগুলো, আর এটা সাদা, এই যে আর এক টবে আছে সাদা, এই যে সাদাটা এখন কাটবো। এই দেখো, এই তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। আমি নারকেল দিয়ে কলমি শাকের বড়াটা বানাবো। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই তোমরা লাইক করে দিও, আর যারা যেসব বন্ধুরা আমার পেজে এখনও নতুন, প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে কেটে নিচ্ছি, নিজের জিনিসের হাতে লাগানো খাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা। এ দেখো আমি একটু গোড়া বাদ দিয়ে কেটে নিচ্ছি, এখান থেকে আবার পোট উঠবে, তারপরে আবার হবে, আবারও কেটে নেব। আর এই দেখো কচু শাকগুলো হয়েছে, আর একদিন তোমাদের কেটে দেখাবো। আমার ছাদ বাগান টবের ভিতর আমার একরকম হয়েছিল, কালো লঙ্কা তুলে নিচ্ছি। আবার এটা দেখো বন্ধুরা এরকম লঙ্কা হয়েছে, এই যে সাদা সাদা আবার সবুজ লঙ্কা, নিজের হাতে লাগানো তো দুটো হলেও ভালো লাগে। আর এই যে আরও দেখো কত বড় লঙ্কা গাছ হয়েছে, আর ফুলও এসছে। এখানে লঙ্কা হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তা আজকে সকালটা কি সুন্দর দেখো বন্ধুরা, ঝিরিঝিরি হাওয়া বইছে, আবার বৃষ্টি হচ্ছে। দেখো ছাদের উপর জল বেঁধে আছে, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। রাত্রেবেলা হয়েছিল, আবার সকালেও হচ্ছে, আবার ঝিরঝিরে হাওয়া বইছে, খুবই ভালো লাগছে সকালে ওয়েদারটা। চলো বন্ধুরা, আমি তো ছাদের উপরে আছি, চলো চলে যাই নিচেই। শাকগুলো ভালো করে ধুয়ে কেটে কুটে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কলমি শাকের বড়াটা আমি বানাচ্ছি। বন্ধুরা, এই যে কলমি শাকগুলো আমি ছাদ থেকে নিয়ে এসে ভালো করে চার পাঁচবার করে ধুয়ে নিয়েছি, এমনি তো পরিষ্কারই ছিল।
আর এখন আমি ভালো করে এই যে বটি দিয়ে কুচিয়ে নিচ্ছি। আমি এটা নিরামিষভাবেই বড়া বানাবো, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো। আমি শুধু নারকোল আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানাবো। পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো। এরকম করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যতটা সম্ভব ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। দেখো বন্ধুরা, শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই যে নারকেলগুলো আমি ভালো করে তুলে নিয়েছি মালাই থেকে। এখন আমি আমি কুড়িয়েও দিতে পারতাম, কিন্তু আমি একটু বটি দিয়ে কুচি কুচি করে কেটে দেবো, দাঁতের নিচে পড়লে একটু টেস্টি বেশি লাগবে। এখন আমি শাকের ভিতরে এই দেখো নারকেলগুলো বটি দিয়ে ছোট ছোট করে কেটে কুচি কুচি করে কেটে দিচ্ছি। আর ঠিক এরকম করে এই দেখো, তোমরা চাইলে নারকেলটা কুড়িয়েও দিতে পারো। আমি এরকম পাতলা করে করে ছোট করে কেটে দিচ্ছি। শাকের ভিতরে নারকেলগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত নারকেলগুলো আমি একই রকম করে কেটে নিচ্ছি। আর একটু মরিচ কুচিও দেবো এর ভিতরে আমি। এই যে নারকেলগুলো বন্ধুরা শাকের ভিতর দিয়ে কুচিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। তার জন্য এর ভিতর প্রথমেই দিয়ে দেবো, এগুলো হচ্ছে আতপ চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি সমপরিমাণ বেসন, বেসন দিয়ে দিলাম। আর দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচানো। এটা আমি যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি ওই জন্য আর পেঁয়াজ রসুন দিচ্ছি না। তোমরা যদি চাও তাহলে পেঁয়াজ আর রসুনটাও দিতে পারো, এভাবেও ভালো লাগবে খেতে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। জল একবারে দেওয়া যাবে না, বেশ অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। বন্ধুরা এই যে এই শাকের এই মাখার ভিতরে আমি একটা ভাজা মশলা দেবো। শুকনো খোলায় ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা, ধনে, সাদা জিরে, মৌরি, এই যে সব। তারপরে এই যে আমি এক চামচ সে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে, খেতে দারুণ লাগে। এখন আমি এই যে কলমি শাকের নারকেল দিয়ে কলমি শাকের বড়াগুলো সুন্দরভাবে ভেজে নেবো। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, ওই যে সাদা তেলে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টায় দিচ্ছি।
কি সুন্দর একটা কলমি শাকের ভাজা গন্ধ বেরিয়েছে, সেই সাথে নারকেল আছে, দারুণ লাগে খেতে বন্ধুরা। এই বড়াটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর তো কিনে আনা না, তোমরা তো দেখলে আমার টবের মধ্যেই লাগিয়েছিলাম, সেটা একদম অর্গানিক সার ছাড়া, এটা একটু টেস্টি বেশি হয় খেতে। বন্ধুরা এই যে এক খোলা ভাজা হয়ে গেছে, আমি এখন তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো এই যে আমি একই রকম করে ভেজে নেব। এই যে আরও আছে, আমি সমস্ত বড়াগুলো একই রকম করে ভেজে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে ফেরত আসছি। বন্ধুরা আমার সাথেই থাকো। বন্ধুরা এই যে আমার নারকেল দিয়ে কলমি শাকের বড়া বানানো একদম কমপ্লিট, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে তেল ঝরিয়ে আবারও তুলে নিচ্ছি। তো গাইজ কলমি শাকের নারকেল দিয়ে কলমি শাকের বড়াগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবে, আর ভালো লাগলে লাইক করে দিও প্লিজ বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকে সবাই ভালো থেকো, সবাইকে শুভ দুপুর, টাটা সবাইকে।